আমি একজন বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের একটা স্টুডেন্ট। তো আজকে আমি একটা নতুন চ্যালেঞ্জ নিলাম। এটা একটা লাইফ চ্যালেঞ্জ এবং একটা লাইফ চ্যালেঞ্জ, মানে আমার জীবনের সাথে একটা চ্যালেঞ্জ। এবং আমি আজ থেকে সিদ্ধান্ত নিলাম যে আমি কোনো জব করব না, আমি আমার নিজের ব্র্যান্ড তৈরি করব। আপনারা হয়তো আমার আগের ভিডিওতে বুঝতে পেরেছেন যে কীভাবে পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে হয় এবং পার্সোনাল ব্র্যান্ডের সাথে চাকরির কী পার্থক্য রয়েছে এটা সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমি আমার চ্যালেঞ্জ সম্পর্কে কথা বলবো, আমি কোন প্রসেসে আগাবো এবং আমি কি কি কাজ করবো এগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বেশি কথা বাড়বো না, চলে যাবো একদম মূল ভিডিওতে। প্রথমে আমি বলবো যে কেন আমি এই চ্যালেঞ্জটা নিলাম, কেন আমার জব ছেড়ে আমার নিজের ব্র্যান্ড তৈরি করা বা নিজে একটা কিছু করার এই সংকল্প হলো। এখানে দুইটা কারণ আছে, একটা হচ্ছে ফ্রিডম আর একটা হচ্ছে ক্রেডিট। তো ফ্রিডমের মধ্যে আমি তিনটা জিনিস কথা বলবো। একটা হচ্ছে টাইম ফ্রিডম, মানে সময়ের স্বাধীনতা আর কি। ধরুন যে আপনি এমন একটা জীবন চান যে, যে সময়টা আপনার অত্যন্ত নিয়ন্ত্রণে, যে সময় আপনি যা ইচ্ছে সেটাই করতে পারবেন, যা ইচ্ছে বলতে যেটা আপনার ভাল লাগে, যেটা আপনার নিজের জন্য, আপনার পরিবার, পরিবারের জন্য, আপনার দেশের জন্য যৌক্তিক হবে, সেরকম একটা ফ্রিডম আপনি চান। যদি আপনি জব করেন তাহলে কখনোই আপনি এই ফ্রিডমটা পাবেন না, কারণ আপনাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় চাকরির মধ্যে থাকতে হবে। তো আমার নিজের ব্র্যান্ড তৈরি করা অন্যতম একটা প্রধান লক্ষ্য হচ্ছে ফ্রিডম চাই। আমি আমার নিজেকে সময় দিতে চাই, আমার পরিবারকে সময় দিতে চাই, অবশ্যই আমি আমার সোসাইটির জন্য, সমাজের জন্য কিছু করতে চাই এবং সেই জন্য একটা ভালো সময় দরকার হয়। এই সময়ে ফ্রিডমটা আমার অবশ্যই চাই। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা ইকোনমিক ফ্রিডম আমরা বলতে পারি, মূলত টাকা পয়সার একটা ব্যাপার। আমাদের জীবনে অবশ্যই টাকা পয়সা দরকার আছে। অনেকে বলে যে টাকা পয়সা কখনো সুখ কিনতে পারে না। এটা একটু সত্যি হলেও টাকা পয়সা ছাড়া আপনি কখনোই সুখী হইতে পারবেন না, এটাও আর একটা সত্যি। কিন্তু বর্তমান যে সময়টা চলছে, এই সময়ে টাকা পয়সা, অর্থ, অ্যাসেট এগুলোর আসলে সেরকম বিকল্প নেই, যদি আপনি খুব আধ্যাত্মিক ধরনের মানুষ না হয়ে থাকেন। কিন্তু আমি অবশ্যই রিয়েলিস্টিক মানুষ, আমি চেষ্টা করবো যে ইকোনমিক ফ্রিডমটা সবার আগে পাইতে। তো ইকোনমিক ফ্রিডমটা পাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ আমি একটা উদাহরণ দিয়ে আজকে বলবো। আপনারা হয়তো অক্ষয় কুমারের কুমারের খাট্টা মিঠা এই মুভিটা দেখেছেন, এটা খুবই ফানি একটা মুভি আর কি। তো মুভির একটা পার্ট আছে, অক্ষয় কুমারের সম্ভবত আরও দুই ভাই ছিল বড়, কিন্তু একটা বোন ছিল। তো এই বোনের সাথেই হচ্ছে একটা পুরুষের বিয়ে ঠিক হয়, এক রাজনীতিবিদ। তো সে রাজনীতিবিদ অক্ষয় কুমারের বোনকে বিয়ে করতে চায়, কিন্তু অক্ষয় কুমার জানতো যে এই রাজনীতিবিদের ক্যারেক্টারের সমস্যা আছে, সে মানুষ অতটা ভালো না, সে গুন্ডা প্রকৃতি এবং সন্ত্রাসী টাইপের মানুষ। তো তিনি এটা তার বাবা মায়ের কাছে বললেন যে এই পাত্রকে তার পছন্দ না, তার সাথে বিয়ে দিলে তার বোন কখনোই সুখী হইতে পারবে না। তো এইটা শুনে তার বাবা মা বলল যে আচ্ছা তাহলে তুমি তোমার বোনের একটা ব্যবস্থা করে দাও, বিয়ের ব্যবস্থা করে দাও। কারণ তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা ততটা ভালো ছিল না, তার বাবা মায়ের অতটা টাকা পয়সা ছিল না। এবং অক্ষয় কুমার তিনিও তখন একটা ব্রোকেন টাইপের আর কি, তিনি যে কাজগুলো করতেন সেই কাজের মাধ্যমে নিজেরই পেট চলতো না। তো এরকম একটা পরিস্থিতিতে অক্ষয় কুমার দেখলেন যে আজকে যদি তার কাছে টাকা থাকতো, ক্ষমতা থাকতো, তাহলে সে অবশ্যই অন্য কোনো ভালো পাত্র খুঁজে নিজে সকল জোগাড় করে জোগাড় ব্যবস্থা করে তিনি বিয়ে দিতে পারত। কিন্তু শুধুমাত্র এই ইকোনমিক ফ্রিডম বা ইকোনমিক পাওয়ার না থাকার কারণে তিনি নিজের চোখের সামনে নিজের বোনকে বোনের ভবিষ্যৎকে এভাবে ধ্বংস দেখতে দেখতেছেন। তো এই জিনিসটা হচ্ছে আমার খুব হার্ট করে, বিশেষ করে যখন দেখা যায় যে ওই রাজনীতিবিদের সাথে বিয়ে হওয়ার পর সে তার বোনকে কতটা টর্চার করে এবং তাকে হত্যা করে ফেলে। তো এখানে আরেকটা জিনিস আমার বলার আছে, সেটা হচ্ছে যখন দেখবেন যে আপনার বাবা মায়ের অসুস্থতা, অনেক অসুখ, কিন্তু আপনার কাছে এত টাকা নেই তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া বা দেশের মধ্যে বড় কোনো একটা হসপিটাল নিয়ে যাওয়া, তখন আপনার কাছে বা আমার কাছে অনেকটা অসহায় লাগবে এবং আমি কখনোই অসহায়টা নিজের কাছে ফিল করতে চাই না। এই জন্য আমি ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা ইকোনমিক ফ্রিডম এই জিনিসটা চাই। এবং আমি আরেকটা ফ্রিডম চাই, সেটা হচ্ছে প্লেস ফ্রিডম বা ফ্লেক্সিবিলিটি বলতে পারেন। আমি চাই যে আমি যে কোনো জায়গায় থেকে কাজ করতে পারবো, আমি আর বাসা থেকে কাজ করতে পারবো বা আমি কোথাও একটা ট্রিপে গেলাম, অথবা আমি চাইলাম যে আমি আমার এই জেলায় থাকবো না, আমি অন্য জেলায় থাকবো, বা এই বাংলাদেশে থাকবো না, আমি অন্য দেশে কিছুদিন বা কয়েক মাস থাকবো, এরকম ফ্রিডম আমার চাই। এজন্য আমার কাজের যে ব্যবস্থা এইটা যেন ফ্লেক্সিবল হয়, মানে আমি যেখানে ইচ্ছা আমি সেখান থেকে মূলত কাজ করতে পারি, এই জিনিসটা। তো ফ্রিডম নিয়ে হচ্ছে এগুলো ছিল। এবং আরেকটা জিনিস যেটা বলেছিলাম সেটা হচ্ছে ক্রেডিট নিয়ে। ক্রেডিট মানে কৃতিত্ব। দেখুন, জবের ক্ষেত্রে যেটা হয় যে আপনি যে কোম্পানিতে জব করতেছেন বা যার আন্ডারে জব করতেছেন, তিনি আপনাকে প্রতি মাসে একটা বেতন দিচ্ছে। এই বেতনের মাধ্যমে তিনি আপনার প্রতিদিনের নয় থেকে দশ ঘন্টা বা আট থেকে দশ ঘন্টা সময় কিনে নিচ্ছে। অর্থাৎ আপনার জীবনের উপরে একটা হস্তক্ষেপ চলে আসছে এবং এই নয় থেকে দশ ঘন্টা তারা আপনাকে দিয়ে যেটা ইচ্ছা সেটা করাতে পারছে, আপনার থেকে যে কোনো বেনিফিট নিতে পারছে, কিন্তু অবশেষে আপনি যে কাজগুলো করলেন এই কাজগুলো কোনো কৃতিত্ব আপনাকে দেওয়া হচ্ছে না। কৃতিত্ব হচ্ছে এই কোম্পানির বা যিনি ওনার, যিনি মালিক তার। তো এই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না। আমি নিজে পরিশ্রম করব, নিজে মেধা শ্রম দেবো, এইটার কৃতিত্ব অবশ্যই আমার নিজের হওয়া উচিত। তো এই জন্য মূলত আমার জব পছন্দ না, আমার নিজের ব্র্যান্ড পছন্দ বা নিজে কিছু একটা করা এটা আমার পছন্দ। এবার আসি যে প্রসেস সম্পর্কে, আমি আসলে কীভাবে আগাতে চাচ্ছি এবং কোনটা আমি ফলো করতে চাচ্ছি। যদি আমি আমার বর্তমান অবস্থা সম্পর্কে বলি, ইউটিউব চ্যানেল এবং আমার ওয়েবসাইট, এই দুইটা হচ্ছে আমার একটা ইনকাম সোর্স। আপনার হয়তো আমার ইউটিউব চ্যানেল দেখতে পারবেন যে খুব বেশি সাবস্ক্রাইবার নেই, কিন্তু আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে মোটামুটি সাবস্ক্রাইবার আছে তেরো হাজার পাঁচশোর মতো। তো সেখান থেকে আমার প্রতিদিন একটু একটু করে ইনকাম হচ্ছে, এক ডলার বা তার থেকে কম পরিমাণ ইনকাম হচ্ছে। তো এইটাকে আমি আস্তে আস্তে বাড়াতে চাচ্ছি আশা আমার কন্টেন্ট আপলোডের মাধ্যমে, কন্টেন্টের কোয়ালিটি বৃদ্ধি করার মাধ্যমে, যেন এখান থেকে আমি আস্তে আস্তে ভালো পরিমাণে অর্থ পাইতে পারি। এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমার যে দ্বিতীয় ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল আদলে আমাদের একটা ওয়েবসাইট আছে স্কলারশিপস ফিউচার। তো সেখানে আমরা স্কলারশিপের আপডেট দিয়ে থাকি। তো সেখানে আমাদের ওয়েবসাইটের বয়সটা হচ্ছে মাত্র এক মাস, যদিও সেখানকার ট্রাফিক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, এবং আমরা চেষ্টা করছি যে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাড আনার জন্য। গুগল অ্যাডসেন্স রয়েছে, ইজুইক রয়েছে, মিডিয়া ভাইন রয়েছে, বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক। তো এই সকল অ্যাড নেটওয়ার্ক যেটা করে, আপনার ওয়েবসাইটের মধ্যে তারা হচ্ছে অ্যাড দেখাবে, অ্যাডভার্টাইজমেন্ট দেখাবে এবং সেটার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারেন। যদিও ওয়েবসাইট থেকে আমাদের ইনকাম এখনও শুরু হয় নাই, তবে আমরা চেষ্টা করতেছি আরও ভালো ট্রাফিক এনে বারবার বিভিন্ন অ্যাড নেটওয়ার্কে আবেদন করে তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, যাতে তারা আমাদের ওয়েবসাইটের উপর ইনভেস্ট করে আর কি। তো এই দুইটা ইনকাম সোর্স হইতে পারে এবং এই দুইটা আমরা হচ্ছে ফলো করবো বর্তমানে বেসিক ইনকাম বা বেসিক নিড চালানোর জন্য। তো এখানে আপনার প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি চ্যালেঞ্জ নিলেন, কিন্তু আপনি আগে থেকে একটা ইউটিউব চ্যানেলের মালিক যেখানে আপনার দশ হাজার বেশি সাবস্ক্রাইবার রয়েছে। বিষয়টা এরকম না, দশ হাজার বেশি সাবস্ক্রাইবার থাকলেও সেখান থেকে আমার যে ইনকাম হয় প্রতি মাসে দুই হাজার বা বাইশশো পঁচিশশো ইনকাম হইতে পারে, মানে ডলার হিসাবে আর কি। তো এই রেটটা অত্যন্ত কম যদি আপনি একটা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট হন আমার মতো, এবং আপনি যদি টিউশনের মাধ্যমে টাকা উপার্জন করতে চান তাহলে আপনি প্রতি মাসে দশ হাজার প্লাস টাকা ইনকাম করতে পারবেন। তো সেই হিসাবে আমার এই ইনকামটা একদম নগণ্য। কিন্তু আমি কখনো টিউশনের মধ্যে যাইতে চাই না, কারণ অবশ্যই আমার ফ্রিডম প্রয়োজন হবে। কন্টেন্ট ক্রিয়েশনে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্রিডম রয়েছে। তো এটা একটা ব্যাপার। তো আমি প্রাথমিকভাবে নিজের বেসিক নিড বা বেসিক যে খরচপাতিগুলো আছে আমাকে নিজেকে চালানোর জন্য, সেই খরচগুলো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট থেকে নেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আমি চেষ্টা করব যে যেহেতু আমরা স্কলারশিপ দেশের বাইরে উচ্চশিক্ষা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমরা আমাদের প্ল্যাটফর্মকে আর বড় বড় কোম্পানির সাথে বা বড় বড় অর্গানাইজেশনের সাথে যুক্ত করার জন্য স্পন্সরশিপ বলেন বা প্রমোশন বলেন না কেন, সেখান থেকে আমরা কিছু অর্থ ইনকাম করার চেষ্টা করব। এবং আমি যখন আস্তে আস্তে আরও বড় হব ইনশাল্লাহ, তো তখন আমার নিজের ব্র্যান্ডকে ব্যবহার করার আরও ইনকাম করার চেষ্টা করব। বিশেষ করে আমি কিছু অ্যাসেট কিনবো এবং আমি আমার ব্র্যান্ডিংকে প্রমোট করার মাধ্যমে আরও কিছু অর্থ ইনকাম করার চেষ্টা করব, যেখান থেকে ইনশাল্লাহ একটা ভালো অ্যামাউন্টে অর্থ আসবে। একটু পরে আমরা হচ্ছে অ্যাসেট নিয়ে কথা বলবো। এখন আসা যাক যে আমি আসলে কাজটা কিভাবে করব। এই কাজটাকে নিয়ে একটু ডিটেলস আপনাদেরকে জানানো দরকার। ডিটেলসের মধ্যে যদি বলি, প্রথমে আমাকে অবশ্যই অনেক হার্ড ওয়ার্ক করতে হবে এবং কোয়ালিটি ফোকাস করতে হবে। আপনারা আমার এই ইউটিউব চ্যানেল দেখবেন যে অনেক ভিডিও আছে, কিন্তু সেগুলোর কোয়ালিটি অতটা ভালো না। কিন্তু এখন থেকে আমি আমার ভিডিওতে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব, অনেক কিছু এডিট করব যাতে অডিয়েন্স বা ভিউয়ার্স আছে এটাকে অনেক বেশি আকৃষ্ট হয় এবং আমার ওয়েবসাইটগুলোতে আরও অনেক বেশি পোস্ট করার চেষ্টা করবো, ট্রাফিক বেশি আনার চেষ্টা করব। এভাবে আমি যদি কাজ করতে থাকি প্রতিদিন, তাহলে ইনশাআল্লাহ আমার সব কিছু আস্তে আস্তে বড় হইতে থাকবে, গ্রোথ অনেক বাড়বে। তো প্রথম দিকে যখন আমি বেসিক নিড চালানোর জন্য একটা ইনকাম পাবো, মাস মাসে আমার অ্যারাউন্ড সাত হাজার থেকে আট হাজার টাকা দরকার হয়, সেটা যখন আমি পাবো ওইটা দিয়ে আমি নিজের বেসিক নিড চলার চেষ্টা করবো। কারণ আমি কখনোই আমার ফ্যামিলির উপরে চাপ দিয়ে চলতে পছন্দ করি না। যদিও এটা আমার করা হয়ে যাচ্ছে, আমি আমার বাবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যিনি এত বছর বয়স পর্যন্ত তিনি আমাকে এখনও ভরণ পোষণ দিয়ে যাচ্ছেন। এবং যখন আমার একটা অ্যাসেট হয়ে যাবে, অ্যাসেটের সরি যখন আমার ইনকাম হয়ে যাবে পাঁচ লাখের বেশি, তখন আমি মিনি কিছু অ্যাসেট কিনবো। সেই অ্যাসেটগুলো আমার নিজের উপরের জন্য হচ্ছে ইনভেস্ট করা হয়। নিজের উপর ইনভেস্ট করা বলতে আমি কিছু গ্যাজেট কিনবো, আমি কিছু অ্যাসেট কিনবো, যেগুলোর মাধ্যমে আমি নিজেকে আরও ডেভেলপ করতে পারবো, নিজের ব্র্যান্ডকে মানুষের কাছে ছড়িয়ে দিতে পারবো বা নিজের ব্র্যান্ডের ভ্যালু তৈরি করতে পারবো। পরবর্তীতে যখন আমি পাঁচ লাখের উপরে ইনকাম করবো তখন আমি মিনি কিছু অ্যাসেট কিনবো, যেগুলোর মাধ্যমে আমার ইনকামটা আরও অনেক বেশি বেড়ে যাবে। প্রথমে আমি নিজের উপর ইনভেস্ট করবো, এরপর হচ্ছে আমার গ্যাজেটের উপর বা আমার যে ইনকাম সোর্সগুলো আছে সেগুলোর উপর আমি ইনভেস্ট করবো, যার পরবর্তীতে আমার হচ্ছে ইনকামগুলো অনেক বেশি বেড়ে যেতে পারে। এবং পরে যখন আমি দশ লাখের উপরে ইনকাম করতে পারবো প্রতি মাসে বা আমার সেভিং হবে, তো তখন আমি মূলত মিডিয়াম মিডিয়াম টাইপের কিছু অ্যাসেট কিনবো, যেগুলোর মাধ্যমে আমার কিছু ইনকাম হবে, যেই ইনকামের জন্য আমাকে অবশ্যই ফিল্ডে গিয়ে কোনো কাজ করতে হবে না। ধরুন যে আমি যদি কোনো অ্যাসেট কিনি, জমি বা জমির কোনো অ্যাসেট কিনি, তাহলে জমির জন্য আমাকে জমিতে গিয়ে কোনো কাজ করতে হবে না। সেই জমির জন্য আমি সেগুলো লিজ দিতে পারি বা ওই জমির জন্য আমি একটা বর্গা সিস্টেম করতে পারি যে অন্যরা আমার জমিটা চাষ করবে, কিন্তু সেখান থেকে আমি অ্যাসেট পাইতে থাকবো। তো এই জিনিসটা হচ্ছে আমি করার চেষ্টা করবো পরবর্তীতে যখন আমার অর্থ ইনকাম হবে। এইটা নিয়ে আপনাদেরকে আমি ডিটেলস পরে জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে অবশ্যই আমি আপডেটও দেওয়ার চেষ্টা করবো। তো এখন তো সবচেয়ে বোরিং পার্টটা, আমি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কথা বলবো আমার নিজের। আপনারা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে থাকেন তাহলে আমি আপনার প্রতি কৃতজ্ঞ, কারণ আপনারা অনেক মনোযোগ ধরে আমার ভিডিওটা দেখছেন। তো আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি আমি বলি, আমি খুব ছোটোবেলা থেকেই পড়াশোনা বা learning য়ের দিকে অনেক বেশি ফোকাস ছিলাম। অ্যান্ড আমার হাই স্কুল, কলেজ এগুলোর ক্ষেত্রে আমার অনেক ভালো অ্যাচিভমেন্ট ছিল, আমার অনেকগুলো স্কলারশিপ ছিল, সেখান থেকে আমি বেনিফিট হয়ে যাই এবং আমি অত্যন্ত টপ একটা স্টুডেন্টের মধ্যে থাকতাম হাই স্কুল এবং কলেজ লেভেলের মধ্যে। পরবর্তীতে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের সময় আমি কিছু স্ট্রাগল করি ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য। তো আল্লাহর রহমতে আমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাই এবং সেখানে আমি কন্টিনিউ করছি। বর্তমানে আমি অনার্স ফোর্থ ইয়ারে আছি। তো এই সময়টা অত্যন্ত বেশি প্রেশার, অত্যন্ত বেশি চাপের, যে সবাই জিজ্ঞাসা করে যে অনার্সের শেষের দিকে এখন তুমি কি করবা, জব করবো বা অন্য কিছু করবা কিনা। তো এর মাঝে আমি চেষ্টা করেছিলাম অনার্স সেকেন্ড ইয়ার থেকেই আমি আমার নিজ ইউটিউব চ্যানেল চালু করার জন্য এবং সেখানে আমি নিয়মিত কাজ করি। দুই বছর ধরে কাজ করার ফলে আমার এখন তেরো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার, যেটা অত্যন্ত নগণ্য, কারণ হচ্ছে আমার কন্টেন্টের কোয়ালিটি অত ভালো না, আমার ধরো ইনফরমেশন হয়তো দিতে পারি না। তো তারই পরিপ্রেক্ষিতে এখন একটা অবস্থান আছে, সেগুলো নিয়ে আমি অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক শুকরিয়া। এবং আমি বিশ্বাস করি যে আগামী কয়েক মাসের মধ্যে, আগামী ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আমি আমার নিজের বেসিক খরচগুলো আছে সেগুলো চালানোর জন্য আমি সক্ষম হব এবং আস্তে আস্তে আমি নিজের উপর ইনভেস্ট করে অ্যাসেট বেরিয়ে অ্যাসেট বাড়িয়ে আমি চেষ্টা করব যে নিজে একটা অবস্থান তৈরি করার জন্য। এই সমস্ত আপডেট আপনাকে আমি ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। এইটা একটা লাইফ প্রজেক্ট এবং একটা life প্রজেক্ট, মানে এটা একটা সরাসরি দেখানোর মতো একটা প্রজেক্ট এবং এটা একটা জীবনের প্রজেক্ট, যেটা আপনাকে আমি এই ভিডিওতে সরি এই ইউটিউব চ্যানেলে দেখানোর চেষ্টা করব। হয়তো আপনারা প্রথম দিকে আমার ভিডিওগুলো দেখবেন না, কারণ যে সফল হয় না বা যে স্ট্রাগল করতেছে তার দিকে কেউ ফোকাস করে না। কিন্তু ইনশাল্লাহ আল্লাহ সহায় হলে আমি এমন একটা জায়গায় ইনশাল্লাহ পৌঁছাবো যখন হয়তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং এখান থেকে অনুপ্রাণিত হবেন, এবং এইটা আমার অন্যতম প্রধান লক্ষ্য।
আমার লক্ষ্য কখনোই অ্যাসেট তৈরি করা, অনেক বড় লোক হওয়া না। আমার লক্ষ্য ফ্রিডম পাওয়া, যেন আমি আমার নিজেকে, আমার পরিবারকে, সমাজকে, দেশের মানুষের জন্য কিছু করতে পারি, সময় বের করতে পারি। এটা আমার অন্যতম প্রধান লক্ষ্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।